Indian truck sir, ওই ইন্ডিয়ান ট্রাক স্যার।
এখন যে জায়গায় আছি এই জায়গাটা হলো যে স্থলবন্দর। আজকের ব্লগ আমাদের এখান থেকেই শুরু। আজকে ব্লগে আছে আমার বন্ধুরা আহি আর সবাই মিলে আজকে আমরা যাচ্ছি হলো Jaflong।
এই পৃথিবীতে কিছু জায়গা আছে যেগুলো চোখে নয়, মনে অনুভব করতে হয়। আজ আমি যাচ্ছি এমন এক জায়গায় যেখানে প্রকৃতি কথা বলে, নদী গায় গান আর পাহাড় আবেগ ছড়িয়ে দেয়। এই ভিডিওর মাধ্যমে তোমায় নিয়ে যাচ্ছি Jaflong এর বুকে। বিকালের দিকে বের হয়ে পড়ি আমি বাইকে। Jaflong এর দিকে যাওয়ার রাস্তাগুলো যেন এক একটা ছবির ফ্রেম। রাস্তার দুই পাশে ছায়াঘেরা গাছ, পাহাড়ের চূড়া কখনো দূরে কখনো পাশে। জৈন্তা রাজ্য ছিল একটি ঐতিহাসিক খাসিয়া রাজ্য, যা বর্তমানে বাংলাদেশের Sylhet অঞ্চলে অবস্থিত। প্রাকৃতিক সৌন্দর্য ও পাহাড়ি সংস্কৃতিতে ভরপুর এই রাজ্য এখনো ঐতিহ্যের স্মারক হয়ে আছে। বাইকে চলা সেই মুহূর্তগুলো যেন জীবনের সেরা মোটিভেশন। এই যাত্রায় আমি একা ছিলাম না, আমার সঙ্গে ছিল প্রকৃতি আর হাজারো অচেনা গল্প।
আমরা এখন আছি যে জৈন্তা হিল রিসোর্ট যেটাকে বলে ওই জায়গায় আছি। আর ওই জায়গাতে দেখতে পাচ্ছি যে ঝর্ণার ভিউটা কিন্তু অসাধারণ। আমরা একটু নামছি যে এই জায়গায় কিছু ফটোশুট এবং ভিডিও নিব আপনাদের জন্য। তো দেখা যাক আমরা কোন সাইড থেকে ভিউটা ভালো আসে, আমরা একটু দেখা ট্রাই করবো। ও সাইডে যাই।
প্রপারলি ভিউ কোন থেকে আইব? ও ও ও দেখো দেখো দেখো, সেরা কিন্তু। হ্যাঁ গাইজ, আপনারা দেখতে পাচ্ছেন যে জয়ন্তা হিল রিসোর্ট থেকে, যে এই যে হিল রিসোর্ট থেকে ভিউটা কেমন দেখা যাচ্ছে। সো আমরা কিছু ফটোশুট করবো, দেন আমরা আবার Jaflong এর মায়াবী ঝর্ণার উদ্দেশ্যে আবার রওনা দিব।
আমি এখন যে জায়গায় দাঁড়িয়ে আছি এটা হলো ইন্ডিয়া এবং বাংলাদেশে যে স্থলবন্দর আছে, আমরা যে ইন্ডিয়াতে যাই স্থলবন্দর দিয়ে মেঘালয়, সেই স্থলবন্দরের গেইটে।
আমরা অবশেষে যে জায়গা সবচেয়ে বেশি ভাইরাল, আমরা ওই জায়গাতে চলে আসছি। আর এই যে আমার বাইক FZ বাইয়া। সো আর আমরা এখন একটু নাস্তা করবো, নাস্তা করার পর দেন আমরা এই যে রাহি আর অনেকে আছে, আর আমরা এখন একটু নাস্তা করবো। নাস্তা করার পরে আমরা মেইন যে স্পটে মায়াবী ঝর্ণা, ওই মায়াবী ঝর্ণার স্পটে চলে যাব। সো গাইজ, আমাদের সাথেই থাকুন। অলরেডি আমরা Jaflong এর 0 পয়েন্টে, এই যে দেখতে পারতেছেন, এই সিঁড়ি দিয়ে যারা নামছে বা যারা উঠছে তারাই বলতে পারবে এই সিঁড়ি কতটুকু লম্বা। নামতে তো আরামে নামতেছি, কিন্তু ওঠার সময় কি হবে আমরা নিজেরাও জানি না।
Jaflong য়ে পৌঁছে প্রথমেই চোখে পড়ল বিশাল নদী, ডাউকি নদী। একদিকে পাথর বয়ে চলছে, অন্যদিকে কাচের মতো স্বচ্ছ জল। নদীর নিচে থাকা পাথরগুলো পর্যন্ত দেখা যায়। ভাবতে পারো এটা বাংলাদেশ? এত সৌন্দর্য চোখে না দেখলে বিশ্বাসই করা যায় না।
Chill everyone, chill. মামা বিজো, মামা, মামা, chill মামা। Guys, এখন টেস্ট হবে যে আমার ফোন ওয়াটারপ্রুফ কিনা। সবাই একসাথে ডুব দিব। গাইস, আমরা টেস্ট করে ফেললাম, আমার ফোনের কি অবস্থা আমি জানি না। মুতিস না, মুতিস না, সাইজ মুতবে, সাইজ মুতবে।
কি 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 আরেকবার বলুন কি?
আমরা হলাম খানদানি ছেলে। দুপুরে গরম লাগছে, গরম লাগার কারণে আমরা 60 কিলো রাইড করে চলে আসি Jaflong.
কেন হলো দেখা রে তোমারে দেখলাম, কেন হলো দেখা রে তোমারে দেখলাম, যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম। কোন মুখে দাঁড়াইয়াছিলাম এই মনের কথা, কথা দিয়া তুমি যদি দাও গো ব্যথা, নিজের হাতে নিজের মাথায় কুড়াল মারিলাম, যারে আমি একেবারে হারাইলাম জীবনে, যারে আমি একেবারে হারাইলাম। দূরাকাশে চাঁদের পাশে ঝলমল করে তারা, আমার কেউ আর নাই রে বন্ধু, কেবল তুমি ছাড়া। তুমি দাগা দিবাই সাইও রে বন্ধু, দাগা দিবাই সাইও, অন্তর অন্তর মিশাইয়া পীড়িতের গান গাইও। আরে হো বন্ধু রে, সতী নারীর গতি যেমন পর্বতের চূড়া, তুমি দাগা দিবাই সাইও রে বন্ধু, দাগা দিবাই সাইও, অন্তরে অন্তর মিশাইয়া পীড়িতের গান গাইও। তুমি প্যানেল মায়ের মাইরাইছে সুমার ফারো ভাল লাগে না, Jaflong লইয়া চলো, নইলে যাব আমরা সবে রাতার।
বন্ধু আইলাই না
রে, ও বন্ধু আইলাই না রে, আশায় রইলাম, আশাতে নিরাশা হইলাম, আসবে বলে আশায় রইলাম, আশাতে নিরাশা হইলাম, পাটাতে মানুষ আশায় রাখলাম, বন্ধু এসে খাইল না, পাটাতে মানুষ আশায় রাখলাম, বন্ধু এসে খাইল না,
আসবে বলে আসি বলে গেল বন্ধু
আইলো না গো,
আসি বলে গেল বন্ধু
আইলো না।
কিরা মধু মধু
সুয়া চন্দন
মালা
সখী গনে লইয়া
Okay, love you, love you.
Okay, love you guys, thank you. অবশেষে গাইজ আমাদের Jaflong ট্যুরটা শেষ হলো। আমরা আস্তে আস্তে লেট করে ফেলছিলাম, যার কারণে সন্ধ্যা হয়ে গেছে। আর আমরা এখন চলে যাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন Jaflong অলরেডি অন্ধকার হয়ে গেছে। আর আমার রাইড উইথ 64 জেলার Sylhet এ Jaflong ঘুরলাম, রাতারগুল গেলাম, সাদা পাথর গেলাম, বিছনাকান্দি গেলাম। নেক্সট কোথায় যেতে পারি গাইজ আপনারা একটু কমেন্ট করে জানাবেন, আর আমাকে একটু ভালোবাসা দিবেন। আর ভালোবাসা দিলে পথটা একটু হালকা হবে।